সো গাইস, আজকে আবার চলে এসেছি হচ্ছে বাগজোলার এটিএমে। এখানে এটিএমে আমার কাজ প্রায়ই থাকে, কারণ ক্যাশের প্রয়োজন থাকে। তো এটা হচ্ছে বাগজোলার এটিএম, আর এটা হচ্ছে ওই দূরে চলে যাচ্ছে মেন ব্রাঞ্চটা ওই সাইডে রয়েছে। তো যাই হোক, চলো মোটামুটি আজকে একটি নতুন ইউনিক জিনিস শেখাবো, সেটা হচ্ছে মানে কার্ড টু কার্ড, মানে ডেবিট কার্ড টু কার্ড, মানে ফান্ড ট্রান্সফার, মানে একটা কার্ডের থেকে অন্য কার্ডে টাকা চলে যাবে বা একটা অ্যাকাউন্ট থেকে অন্য অ্যাকাউন্টে টাকা কীভাবে নিয়ে যাবো সেই প্রসেসটা দেখাবো। তো গাইস, এটি হচ্ছে এটিএম এর ভিতরে প্রবেশ করে গেছি, আর এটা হচ্ছে ফান্ড ট্রান্সফার করে দেখাবো। মানে আমার ক্যাশের প্রয়োজন নেই, আমি কোনো অ্যাকাউন্টে পাঠিয়ে দেবো, মানে কার্ড থেকে সেখানে পাঠিয়ে দেবো, আমার ক্যাশের কোনো প্রয়োজন নেই। তো এখানে হচ্ছে প্লিজ ওয়েট বললো, তো ততক্ষণে আমাকে ওয়েট করতে হবে। আর এখানে সর্বনিম্ন যে নিচেই লেখা আছে ফান্ড ট্রান্সফার, একদম এটা আমি করলাম। এবার হচ্ছে পিএনবি আদার্সে হলে আদার্সে পিএনবি থেকে আলাদা, আর পিএনবি টু পিএনবি হলে এটা মধ্যেখানেরটা। তো আমি আমার হচ্ছে কার্ডের ওই পিন নাম্বারটা দিয়ে দেবো, যেটা আর কি আমার দেওয়ার দরকার, তো আমি সেটা দিয়ে দিলাম। এবং এখানে বলছে অ্যাকাউন্ট বা কার্ড নাম্বার কিছু একটা প্রেস করতে হবে, না হলে প্রসেস করতে দেবে না। আমি প্রসেস করলাম, হয়ে গেল। এইবার হচ্ছে আমার হচ্ছে অ্যাকাউন্টটা চাইছে যে আমি কোন অ্যাকাউন্টে পাঠাবো। তো বেসিক্যালি এই হচ্ছে আমার অ্যাকাউন্টটা আমি হচ্ছে প্রেস করব এখানে। তো ততক্ষণে দেখতে থাকুন। এবার হচ্ছে অ্যাকাউন্ট নাম্বার দেওয়া হয়ে গেল, প্রসেস ক্লিক করলাম। এবার হচ্ছে ভেরিফাই হবে, মানে কি নাম, কি অ্যাকাউন্টে যাচ্ছে, তো এটা হচ্ছে ব্যাপার। তো প্রসেস এই করে দিলাম। এবার হচ্ছে বলছে প্লিজ এন্টার the amount. তো প্লিজ এন্টার the যে অ্যামাউন্ট আমি আর কি পাঠাচ্ছি সেই অ্যাকাউন্টে, তার অ্যামাউন্টটা আমি এই বসিয়ে দিলাম। এবং হচ্ছে তারপরে একটুখানি জাস্ট ওয়েট করতে বলছে, জাস্ট ওয়েট করলেই এটাকে মানে ক্লিয়ার হয়ে যাবে। তো এই অটোমেটিক রিসিভ বেরিয়ে গেছে এবং আমার ট্রানজাকশান সাকসেসফুল কমপ্লিট হয়ে গেছে। তো মোটামুটি ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দেবেন, আর যারা নূতন, যারা এই কাজটা করতে পারে না তাদেরকে দেখার সুযোগ করে দেবেন। তো।